আনন্দ বাংলা, আমরা নিরপেক্ষ নই, মানুষ ও সমাজের পক্ষে। নিবেদন করছে আরপি ক্লাব প্রাইভেট লিমিটেড এবং Leo a large E V and solar innovation. সহনিবেদক বারডোয়ান ইউনিটেড টেকনিক্যাল ইনস্টিটিউট, যে দেয় চাকরি ও ভবিষ্যতের গ্যারান্টি।
বর্ধমান জেলার শহর বর্ধমানের শক্তিগড় নান্দুর ঝাপানতলা গ্রামে প্রিয়াঙ্কা হাঁসদার নারকীয় হত্যার প্রতিবাদে অবস্থান বিক্ষোভ সামিল হলেন DYFI নেত্রী মীনাক্ষী মুখার্জি।
দাবি এক দফা, এই শক্তিগড়ের নারী নির্যাতনের বিরুদ্ধে আন্দোলন চলবে। আমরা কারা ছিল সেদিনকা মুখগুলোকে সার্কেল করে আমরা ফেসবুকে দিয়েছি। আমরা বলছি, আপনাদের যদি প্রকৃত পক্ষে আপনাদের সদিচ্ছা থাকে, ওদেরকে গ্রেপ্তার করুন।
আছেন যারা আসলে গোটা রাজ্যটাকে অপরাধীদের কোলে ঠেলে দিতে চাইছেন, আমরা আপনাদের পাশেও আছি আর আপনাদের উপরে আস্থাও রাখতে চাইছি, লড়াইটা করুন। আমরা আমরা এসএফআই ডিওয়াইএফআই ন তারিখ আগস্ট মাসে মহিলা যিনি তিরিশ ঘন্টা ছত্রিশ ঘন্টা যখন রেপ করে খুন করে দিল, তারপর
মীনাক্ষী মুখার্জি বলেন, আরজিকরের ঘটনার পরেও জঘন্য অপরাধের ঘটনা বন্ধ হয়নি। পুলিশ প্রশাসন টোটালি ফেল, যার জন্য আজ আমাদের রাস্তায় অর্থাৎ বর্ধমানেও দাঁড়াতে হয়েছে। আমরা মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাইছি এবং প্রিয়াঙ্কা হাঁসদা খুনের অভিযুক্তের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানাচ্ছি। আমরা পরিবারের পাশে আছি।
আরজিকরের ঘটনার পরেও মালদা, তাহেরপুর, মুর্শিদাবাদ এবং আমাদের পূর্ব বর্ধমানে এই ধরনের নোংরা জঘন্য নারকীয় ঘটনা বন্ধ হয়নি।
এই পুলিশ রাস্তায় দাঁড়িয়ে থাকছে। মনে রাখতে হবে, রাস্তা কারোর বাপের নয়। রাস্তার দখল গোটা পশ্চিম বাংলায় ছাত্র যুবরা, মহিলা কমরেডরা নিয়েছে।
পুলিশ প্রশাসন টোটালি ফেল, যার জন্য আজকে বর্ধমানেও আমাদেরকে দাঁড়াতে হয়েছে, বসতে হয়েছে যে পুলিশ নিজের কাজ করছে না।
সমস্ত লঙ্ঘনের মধ্য দিয়ে আমরা প্রশাসনকে জানান দিতে চাই, একটার পর একটা এই ধরনের ঘটনা ঘটছে।
তাই আমরা পুলিশ মন্ত্রীর পদত্যাগ চেয়েছি আর দোষীদের শাস্তির দাবিতে আমরা এখানে বসে আছি।
আপনারা রাস্তায় ছাত্র যুবদের মিছিলকে আটকানোর চেষ্টা করছেন।
সিবিআই তদন্ত করছে এবং তদন্ত অনেকটা এগিয়েও গেছে, সেক্ষেত্রে কি বলবেন, সিবিআই এর উপর আস্থা?
এই মিছিলকে না আটকে আপনারা দোষীদের ধরুন। কেন আরজিকর হসপিটালে তথ্য প্রমাণ লোপাট করা হচ্ছে?
সিবিআই এর ট্র্যাক রেকর্ড ভালো নয়, আস্থা রাখতে চাইছি দ্রুততার সাথে তদন্ত, নিরপেক্ষ তদন্ত করে দোষীদেরকে শাস্তি দিক।
প্রথম দিন আরজিকর হসপিটালে।
আপনারা দেখতে পেরেছেন যে আরজিকরের ঘটনা, ডাক্তারি পড়ুয়াকে ধর্ষণ করে হত্যা করা হয়েছে।
ভাবে আপনাদের সামনে বক্তব্য রাখবেন আমাদের মহিলা সংগঠনের জেলা নেত্রী কমরেড সুপর্ণা ব্যানার্জি।
এখনো পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি যে পদক্ষেপ আমাদের রাজ্য সরকারের পক্ষ থেকে গ্রহণ করা দরকার ছিল, এখনো পর্যন্ত গ্রহণ করছে না। উপরন্তু আমরা দেখতে পাচ্ছি কেউ বা কাউকে আড়াল করার পরিকল্পনা গ্রহণ করছে রাজ্য সরকারের পক্ষ থেকে। আমরা খুব পরিষ্কারভাবে গোটা রাজ্য জুড়ে এই সময়ের মধ্যে নাগরিক সমাজ, এসএফআই, ডিওয়াইএফআই, মহিলা সমিতি সকলের পক্ষ থেকে আমরা দাবি করেছিলাম যে অবিলম্বে আরজিকরের ঘটনার পূর্ণাঙ্গ তদন্ত কমিশন গঠন করতে এবং রিপোর্ট দিতে হবে।
এই ডেপুটেশনে পাঁচজন ভিতরে যাবে।
আমরা দেখতে পেলাম শান্তিপূর্ণভাবে যখন এসএফআই, ডিওয়াইএফআই, এডুয়ার পক্ষ থেকে আমরা অবস্থান করছিলাম, বিভিন্ন জায়গায় আমাদের আক্রমণ করা হয়েছে।
আজকে আমরা ভারতের ছাত্র ফেডারেশন, ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশন।
আমরা এটাও দেখতে পেলাম আরজি করে যে ডাক্তারি পড়ুয়ারা অবস্থান করছিল, সে অবস্থান মঞ্চকে কার্যত বহিরাগতরা আমদানি করে, বহিরাগতদের আমদানি করে পুলিশকে ঘরে বসিয়ে রেখে সেখানে আক্রমণ করা হলো, ভেঙে দেওয়া হলো।
সারা ভারত গণতান্ত্রিক মহিলা সমিতি পূর্ব বর্ধমান জেলা কমিটির পক্ষ থেকে
আমাদের পরিষ্কার দাবি যখন আমরা করতে যাচ্ছি আরজিকরের ঘটনার পূর্ণাঙ্গ তদন্ত এবং দোষীদের সাব্যস্ত করে শাস্তি, তখনই আমরা দেখতে পেলাম গোটা পশ্চিম বাংলা যখন রাত জাগলো, সাহসের রাতে পরিণত হলো চোদ্দই আগস্ট, সেই সময় আমরা দেখতে পেলাম সেই রাতেই আমাদের জেলার গাংপুরের নান্দুরে একটি আদিবাসী ছাত্রীকে খুন করা হলো।
আমরা পুলিশ সুপারের কাছে ডেপুটেশনে হাজির হয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন সারা পশ্চিমবঙ্গ জুড়ে আজকে ধারাবাহিকভাবে পরিবর্তনের নামে এগারো সালের পর থেকে সাধারণ মহিলা থেকে ডাক্তারি কর্মরত ডাক্তার ওপর পর্যন্ত যে ধরনের আক্রমণ নামিয়ে আনা হয়েছে, আমরা আমাদের গণসংগঠনের পক্ষ থেকে তীব্র প্রতিবাদ জানাই।
আমরা বলতে চাই গোটা পশ্চিম বাংলা জুড়ে এই অপদার্থ স্বরাষ্ট্রমন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রী শিক্ষা ব্যবস্থা বা কর্মক্ষেত্রে নারীদের নিরাপত্তা দিতে ব্যর্থ। তাহলে যে স্বরাষ্ট্রমন্ত্রী এই সময়ের মধ্যে নিরাপত্তা দিতে ব্যর্থ, আমরা বলছি দাবি এক, দফা এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ।
পূর্ব বর্ধমান থেকে দেবাশিস ঘোষের রিপোর্ট, আনন্দ বাংলা।